এখানে একটা সুন্দর অনেক স্মার্ট একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এটা তো মানে চায়না, এটাও চায়না।
জি, এটাও চায় না,
এটা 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 কত ওয়াটের?
এটা 20 এম্পিয়ার।
20 এম্পিয়ার। হ্যাঁ, এইটা কি বড় ভাই? এটা কি কন্ট্রোলার?
হ্যাঁ, এটাও কন্ট্রোলার, 30 এম্পিয়ার কন্ট্রোলার।
ওয়াও, এটা 30 এম্পিয়ার, একটু পাওয়ারফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি জি, পাওয়ারফুল। জি, 4 in 1। এটা আপনি এখান থেকে আউটপুট দিতে পারবেন।
ও সরাসরি আউটপুট নিতে পারবো,
হ্যাঁ, এখানে আপনি প্যানেল দিতে পারবেন, আপনি কারেন্ট থেকে প্যানেলটা চার্জ না হলে কারেন্ট থেকে আপনি দিতে পারবেন।
প্যানেল দিতে পারবো। আচ্ছা আচ্ছা, আবার সাথে যে ইউএসবি আছে, ব্যাটারি আছে, ইউএসবি আছে, সব আছে।
আবার ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ, ইউএসবি আছে, সবই আছে। আমরা 100 ওয়াট সোলার প্যানেলটা খুব ভালো মানের খুঁজি, মনো খুঁজি, কোয়ালিটি খুঁজি, ব্র্যান্ড খুঁজি, কিন্তু দেখা যাচ্ছে ব্যাটারি কেবলটা নিতে যে এখানে আমরা একটা ভুল করে বসি, কম দামিটা নিয়ে ফেলি।
কম দামিটা নিয়ে ফেলি। আচ্ছা,
আসলে প্যানেল থেকে যে এনার্জিটা আসবে ওটা কিন্তু ব্যাটারি এবং হ্যাঁ কেবলের মাধ্যমে আসবে।
কেবলের মাধ্যমে আসবে।
অনেক সময় প্যানেল কেবলটা দুর্বল হওয়ার কারণে
জি,
ঠিকমতো এনার্জিটা আসে না।
আসে না।
আবার অনেক সময় ব্যাটারি কেবল দুর্বল হওয়ার কারণে ব্যাটারি চার্জ হয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, অন্ধকারের দিন শেষ, আলোর বাংলাদেশ। বন্ধুরা চলে আসছি কিন্তু আপনাদেরকে আর অন্ধকারে না রাখার জন্য বেস্ট সোলার প্যানেল সিস্টেম নিয়ে। তো আমরা কিন্তু আজকে চলে আসছি জার্মান সোলার কর্পোরেশনের। তো আমাদের সাথে আছে ওনার সাইফুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপনাদের দোয়ায়। আশা করি আমার সকল ভিউয়ার্সরা ভালো আছে। আচ্ছা, সো সাইফুল ভাই, আমার অনেক ভিউয়ার্সরা আছে যে তারা আসলে চায় যে একটা ছোটোখাটো প্যাকেজ নিবে, বা একটু প্যাকেজ নিলে কীভাবে নিলে সহজ হয়, বা কোথায় গেলে ভালো প্রোডাক্টটা পাবে, এরকম একটা তথ্য তারা চায়। তো আপনার কাছে দেখলাম সামনে মাশাআল্লাহ অনেক কিছুই আছে। তার আগে আপনি একটু শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে নবাবপুর, কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, 1 নম্বর এরশাদ মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 69, জার্মান সোলার কর্পোরেশন।
নবাবপুর। জি, অনেক অনেক ধন্যবাদ। তো সাইফুল ভাই, আজকে আমরা কি দিয়ে শুরু করব? ফার্স্টে কি প্যাকেজ দেখাবেন নাকি একটু রেট টেট বলবেন কিছু?
আসলে তেমন কিছু বলার কিছু নাই, কারণ হলো একেবারে ইজি কথাই আমি বলার জন্য আবার আসছি। সেটা হলো অনেকেই আমাদের কাছে আসে 100 watt solar home system package নেওয়ার জন্য, কিন্তু কাস্টমার কোথায় সমস্যা করে সেটা বলার জন্যই মূলত এই ভিডিওটি করা।
আচ্ছা, ও ভিডিওটি, আচ্ছা,
আমরা অনেক সময় 100 ওয়াট সোলার প্যাকেজের জন্য আসি, আমরা 100 ওয়াট সোলার প্যানেলটা খুব ভালো মানের খুঁজি, মনো খুঁজি, কোয়ালিটি খুঁজি, ব্র্যান্ড খুঁজি, কিন্তু আমরা দেখা যাচ্ছে প্যানেলটা আমরা সর্বোচ্চ ভালো প্যানেল নিই, কিন্তু দেখা যাচ্ছে ব্যাটারি কেবলটা নিতে যে এখানে আমরা একটা ভুল করে বসি, কম দামিটা নিয়ে ফেলি।
কম দামিটা নিয়ে ফেলি। আচ্ছা,
আসলে প্যানেল থেকে যে এনার্জিটা আসবে ওটা কিন্তু ব্যাটারি এবং হ্যাঁ কেবলের মাধ্যমে আসবে।
কেবলের মাধ্যমে আসবে।
অনেক সময় প্যানেল কেবলটা দুর্বল হওয়ার কারণে
জি,
ঠিকমতো এনার্জিটা আসে না।
আসে না।
আবার অনেক সময় ব্যাটারি কেবল দুর্বল হওয়ার কারণে ব্যাটারি চার্জ হয় না। আবার ওই সময় ওয়ারিং তারগুলো দুর্বল হওয়ার কারণে আপনার ডিভাইসগুলো সুন্দরভাবে ব্যাকআপ পায় না, হ্যাঁ চলে যায়।
ব্যাকআপ পায় না, আবার জ্বলে যায়।
এই সামগ্রিক বিষয়ের আরও কিছু কথাবার্তা আছে, এইটা বলার জন্য মূলত আসা। এবার কন্ট্রোলারের দিক থেকেও আপনার কন্ট্রোলার দেখতে অনেক সুন্দর, গেট আপ অনেক সুন্দর দেখতে, একেবারে কারণ কন্ট্রোলার দেখলেই কিনে ফেলাইতে মন চাই।
আচ্ছা, রাইট,
কারণ তুই এইটার দিকে না তাকিয়ে কন্ট্রোলারের কোয়ালিটি, কন্ট্রোলার আসলে কাজ করে কি না, যথেষ্ট পরিমাণ ইনফরমেশন নিয়ে এরপরে আপনারা এইটা মানে আপনাদের বাসা বাড়িতে ইউজ করা উচিত।
জি, রাইট।
কেননা এটা কিন্তু পরবর্তী ভুক্তভোগী আপনি নিজেই হবেন।
না, মানুষরা করে কি যে 500-1000 টাকা বাঁচাইতে গিয়ে একটু কম দামি প্রোডাক্টটা নেয়, নিয়ে নিজের সম্পদ কিন্তু নষ্ট করে, আবার ভোগান দেয়, আবার তার কিনতে হয়, আবার কন্ট্রোলার কিনতে হয়, আবার প্রোডাক্ট কিনতে হচ্ছে, ডাবল খরচ হয়ে যাচ্ছে।
জি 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 জি, ঠিক ঠিক, জি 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 জি
কিন্তু উনি ওই তখন 500-1000 টাকা বাড়াইলে কিন্তু মানে লং টাইম একটা সার্ভিস নিতে পারতেছে।
জি জি জি, আপনি ঠিক বলছেন। আমি এই জন্য বলতেছি যে আমি নতুন কিছু দেখানোর জন্য আসিনি, আমি কিন্তু গতানুগতিক যে জিনিসগুলো কাস্টমার আসে তাদেরকে বেসিক যে সমস্যাগুলো হয় সেটা তুলে ধরার জন্যই আসছি।
রাইট, অনেক ধন্যবাদ।
যে প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান যখন এক হবে তখন সে সাপ্লাইটা এবং ব্যবহারটা স্মুথলি করতে পারে, এই কথা বলার জন্য কিন্তু ভিডিওটা বানানো।
জি, আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট টাইম দেখতে হচ্ছে আপনার সামনে কিন্তু মাশাআল্লাহ অনেক কিছু অলরেডি ডিসপ্লে করা আছে, তো এগুলোর কার্যক্রম সম্পর্কে যদি একটু বলতেন ভাইয়া।
এগুলো যে কন্ট্রোলারগুলো দেখতেছেন এগুলো সাধারণত গ্যারান্টি হয় না, হ্যাঁ গ্যারান্টি হয় না, নন গ্যারান্টি, অনেকেই নিয়ে ব্যবহার করে সার্ভিস ভালো।
হয় না? আচ্ছা, জি
আবার এটা হলো গ্যারান্টি, SH এর পাওয়ারের একটা কন্ট্রোলার, এটা কিন্তু হাই কার্ড লো কার্ড যেটা বলেন, এটা কিন্তু 3 বছরের গ্যারান্টি আছে।
জি, গ্যারান্টি আছে
এটা নিলে আপনার কোনো ধরনের সার্ভিসের জন্য কোনো সমস্যা হবে না,
ভাই। 3 বছর যেখানে গ্যারান্টি, তার মানে আমি 3 বছরের জন্য নিশ্চিত।
অবশ্যই 3 বছরের জন্য নিশ্চিত।
রাইট, যেমন এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই, দেখতে কিন্তু অনেক স্মার্ট সুন্দর, ঠিক আছে,
না না না, স্মার্ট অবশ্যই অবশ্যই দেখতে সুন্দর, বাট এটা আমি বলতেছি না এটা খারাপ, অথবা আমি বলতেছি না এটা ভালো, সর্বোচ্চ ভালো, আমি এটা বলতেছি না। আমি বলতে চাচ্ছি যে আপনারা যেটাই নেবেন কোয়ালিটি এবং গুণগত মান দেখে এরপর আপনি মডেলটা চয়েস করেন।
রাইট রাইট রাইট। আচ্ছা, তো ভাইয়া এগুলোর প্রাইস কেমন পড়ে?
এটার প্রাইস মনে করেন অনেকে 1000 টাকা বিক্রি করে, আমাদের 850 টাকা, 650 টাকা এরকম আমরা বিক্রি করি।
আপনারা তো পাইকারি সেল করেন সাধারণত।
জি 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 জি, কম আমাদের সাথে যোগাযোগ করলে কম দামে আপনি পাবেন।
বন্ধুরা, কেউ যদি চান যে এগুলো নিয়ে ব্যবসা করবেন, আপনারা কিন্তু ভাইদের কাছে এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা গ্রামের বাড়িতে আছেন, চাচ্ছেন যে আপনারা যে বিদ্যুৎ সমস্যা দূর করার জন্য এই ধরনের প্রোডাক্টগুলো নেবেন, তো ভাইদের সাথে ওভার ফোনের ডিপোজিট মানে কথা বলেও কিন্তু আপনারা ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। তবে ওনারা প্যাকেজ আকারে বেশি সেল করে, খুচরা প্রোডাক্ট একটু কম সেল করার চেষ্টা করে, কারণ খুচরা আসলে দুই একটা প্রোডাক্ট অনেক সময় কুরিয়ারে পাঠাতে একটু ঝামেলা হয়ে যায়, সেক্ষেত্রে ওনারা একটু প্যাকেজটাই ভালো সেল করে।
জি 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 জি
আচ্ছা, আমরা সবই জানবো। তো ভাইয়া এটা কত ওয়াটের?
এটা 10 এম্পিয়ার, 10 এম্পিয়ার, এটা নন গ্যারান্টি, এটা কোনো গ্যারান্টি নাই, এটা কিন্তু গ্যারান্টি আছে।
10 এম্পিয়ারের। আচ্ছা আচ্ছা, নন গ্যারান্টি, গ্যারান্টি এটা গ্যারান্টি আছে, ওটা নন গ্যারান্টি, ওটার দাম কত?
জি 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 জি, এটার দাম হতো 550 টাকা।
550 টাকা। আর এটা দেখা যাচ্ছে 200-300 টাকা বাড়ায়, এটা ভালো গ্যারান্টি সহ নিতে পারতেছি।
হ্যাঁ, গ্যারান্টি সহ নিতে পারতেছেন।
এই যে এটাই মাত্র বোঝানোর চেষ্টা করছি আমরা, রাইট।
জি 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 জি
আচ্ছা, এগুলা তো মানে চাইনিজ নাকি?
জি, চাইনিজ।
এগুলো কত করে?
এগুলো আপনার 1250 টাকা।
এটা কত এম্পিয়ারের?
এটা 20 এম্পিয়ার।
20 এম্পিয়ারের। আচ্ছা, এখানে একটা সুন্দর অনেক স্মার্ট একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা তো মানে চায়না, এটাও চায়না।
জি, এটাও চায়না।
এটা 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 কত ওয়াটের?
এটা 20 এম্পিয়ার, এটা 20 এম্পিয়ার, এটার দাম হচ্ছে আপনার 1350 টাকা।
20 এম্পিয়ার, হ্যাঁ, 1350 টাকা। এইটা কি বড় ভাই? এটা কি কন্ট্রোলার?
হ্যাঁ, এটাও কন্ট্রোলার, 30 এম্পিয়ার কন্ট্রোলার।
ওয়াও, এটা 30 এম্পিয়ার, একটু পাওয়ারফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি জি, পাওয়ারফুল।
এটা এখান থেকে তো মানে মোবাইলের ফোন চার্জ দেওয়া যাবে নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে।
ফোন চার্জ দেওয়া যাবে সব কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা বড় ভাই?
এটা 1550 টাকা।
1550 টাকা। এই যে একটা হেভি একটা দেখতে পাচ্ছি কন্ট্রোলার, এটা তো মনে হয় ইনভার্টার প্লাস চার্জার নাকি একসাথে?
জি জি জি, এটাকে আপনি, হ্যাঁ, 4 in 1, এটা আপনি এখান থেকে আউটপুট দিতে পারবেন।
4 in 1। ও সরাসরি আউটপুট নিতে পারবো,
হ্যাঁ, এখানে আপনি প্যানেল দিতে পারবেন, আপনি কারেন্ট থেকে প্যানেলটা চার্জ না হলে কারেন্ট থেকে আপনি দিতে পারবেন।
প্যানেল দিতে পারবো। আচ্ছা আচ্ছা, আবার সাথে যে ইউএসবি আছে, ব্যাটারি আছে, ইউএসবি আছে, সব আছে।
আবার ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ, ইউএসবি আছে, সবই আছে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা হলো 1000 ওয়াটের নাকি?
জি জি জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত বড় ভাই?
এটার প্রাইস 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, আমার ভিউয়ার্সরা ফোন দিলে কিছুটা কম রাখা যাবে তো নাকি ইনশাল্লাহ?
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই।
আচ্ছা বন্ধুরা, আবারও বলেছি, bahar vlogs নাম বলে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ কিছু না কিছু সম্মান পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা বিষয় বলি ভাই, মানুষ সবচেয়ে বেশি যে জিনিসটা ঝামেলায় পড়ে সোলার প্যানেলের ক্ষেত্রে, সেটা হলো যে ব্যাটারি নিয়ে। ব্যাটারি দেখা গেছে কি তারা লোকাল ব্যাটারি ধরায় দেয় বেশিরভাগ ব্যবসায়ীরা যে কাজটা করে, এটার কারণে ওনারা কিন্তু অনেক ভোগান্তি পায়।
জি,
আপনার কাছে কি ব্র্যান্ডের অরিজিনাল ব্যাটারি আছে?
ব্র্যান্ডের বলতে কি আমি জানি না যে আমি আজও পর্যন্ত বিক্রি করি নাই নর্মালি কোনো ব্যাটারি বেশ না, আমার কাছে আছে এখন এই মুহূর্তে ভলভো আছে, হ্যাঁ ভলভো আছে, তারপর আপনি হামকো দেখতে পাচ্ছেন, হ্যামকো দেখতে পাচ্ছেন।
নর্মাল ব্যাটারিগুলো বেচেন না? আচ্ছা, ভলভো সোলার, ভলভো আছে, হ্যামকো আছে। বন্ধুরা, এগুলো তো ব্র্যান্ড, এটা তো আর বলার কিছু নাই।
আমি চেষ্টা করি ব্র্যান্ডগুলোই বেচার জন্য চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। সো বন্ধুরা বুঝতে পারছেন যে আপনারা কিন্তু সবসময় ভাইয়ের কাছে মানে একটা সুপরামর্শ পাবেন, সঠিক পরামর্শ পাবেন।
হ্যাঁ, আরেকটা ব্যাপার, আমার কাছে শুধু যে সোলার প্যাকেজ পাবেন এরকম না, অন গ্রিড অফ গ্রিড, অর্থাৎ বাসা বাড়িতে যে মিটারিং, আপনার বাসা বাড়িতে যে সোলার আইপিএস বলেন, সোলার আইপিএস ইলেকট্রিক লাইনও দেওয়া থাকবে, সোলার লাইনও দেওয়া থাকে, এরকম আইপিএস আমার কাছে এই যে আইপিএস আছে, হ্যাঁ আইপিএস আছে, লুমিনাস আছে, লুমিনাস আছে, হ্যাঁ এগুলো 2 বছরের ওয়ারেন্টি।
জি জি, আচ্ছা, এগুলো করা হয়। ও আইপিএস আছে, মাশাআল্লাহ। এটা হলো কি লুমিনাসের আইপিএস। এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়? আচ্ছা, এগুলোতে কয়টা ফ্যান কয়টা লাইট চালানো যাবে?
এটা দিয়ে 4-5টা ফ্যান চালানো যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সাথে লাইট তো জ্বলবেই।
জি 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 জি, এটাও আইপিএস, এটা আসলে এটা ছোট আর কি।
আচ্ছা, লাইটে তো বেশি ওয়াট টানে না, সমস্যা হয় না। আচ্ছা, এটাও কি আইপিএস? আচ্ছা, আর এটা সোলারের ইয়াটা ছোটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো বড় ভাই, আপনি যদি একটা ছোট্ট করে 100 ওয়াটের একটা প্যাকেজ বলে দিতেন, আনুমানিক একটা কেমন খরচ পড়ে,
একটা প্যাকেজ সাধারণত 17,890 টাকা,
এটার সাথে কি কি থাকবে
17,890 টাকা, এর ভিতরে সমস্ত কিছু থাকবে, ফ্যান থাকবে, লাইট থাকবে, আপনার 12 ইঞ্চি 16 ইঞ্চি থাকবে, সমস্যা নাই।
একটু যদি বলে দিতেন। হ্যাঁ, ফ্যান থাকবে মানে কত ইঞ্চি ফ্যান থাকবে? আচ্ছা, 12 ইঞ্চি 16 ইঞ্চি ফ্যান দেওয়া যাবে।
জি জি জি,
আর প্যানেল থাকবে কত ইঞ্চি?
প্যানেল আপনার ওয়াট 100 ওয়াট, 100 ওয়াট,
100 ওয়াটেরটা থাকবে। আচ্ছা, আর ব্যাটারি থাকবে কতটা?
ব্যাটারি 60 এম্পিয়ার।
60 এম্পিয়ার একটা থাকবে।
জি,
আর এই কন্ট্রোলার থাকবে। কেবলটা তো কপারটা পাবে নাকি ইনশাল্লাহ?
100% কপারের তার দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইয়া আপনার কাছে তো ধরেন যে এই ধরনের ফ্যানগুলো, সোলার ফ্যান, সব জালি ফ্যান, এগুলো সব পাওয়া যায়।
জি জি, হ্যাঁ, এগুলো জালি ফ্যান আছে।
আচ্ছা, অনেকে কিন্তু গ্রামে একটা জিনিস খুব চায়, রড লাইট। আপনার কাছে এটা আছে নাকি?
হ্যাঁ, আছে আছে আছে।
মানে নাম, গ্রামের নামে রড লাইট, গ্রামের মানুষ রড লাইট নামে চিনে।
জি জি জি, এইগুলো 3 বছরের গ্যারান্টি, 3 বছরের আলোর গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি। আচ্ছা, হ্যাঁ,
আলো আপনার 6 মাস পরে আলো কমে যাবে, বিষয়টা এরকম না, 3 বছর একই আলোর লুমেন থাকবে।
কমে যাবে। ও সেরকম না। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
শুধু এটা না, আরও আছে আমার কাছে, এটা আমি দেখাইতে পারবো। এই দেখেন, এই লাইটগুলো আমাদের কাছে নিতে গ্যারান্টি সহ নিতে পারবেন।
ও এলইডি, এলইডি যে আমরা মানে ঘরে লাগাই সেই ইয়েটা পেয়ে যাচ্ছি।
জি জি জি, এটাকে বলে ক্যাটা বলে, ক্যাটা বলে।
ক্যাটা বলে। আচ্ছা আচ্ছা, ক্যাটা বলে
এটা আপনি আমাদেরকে বিভিন্ন সেটা লাগাই দিতে পারবেন।
সেটা। আবার যে গোল লাইটগুলো তো পাওয়া যায় না,
হ্যাঁ, গোল লাইটগুলো আছে, লাইটগুলো আছে, কোনো সমস্যা নাই।
সবই আছে।
জি জি জি,
তার মানে বন্ধুরা আপনি দেখেন ভাইয়ার কাছে কিন্তু ওনারা কিন্তু এগুলো পাইকারি সেল দেয়। দেখেন ওনার কাছে কত বড় বড় প্যানেল আছে, যারা শিল্প প্রতিষ্ঠানের জন্য নেবেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। শুধু যে বাসা বাড়ির জন্য তা না, আপনার খামার, মুরগির খামার হইতে পারে, গরুর খামার হইতে পারে, মানে যে কোনো কাজে আপনি কিন্তু এগুলো নিতে পারবেন সোলার প্যানেলগুলো। ভাই একটু প্যানেল যদি দেখাইতেন, কেমন প্যানেল সাধারণত, যে মনো আছে, অনেক কিছু আছে, এটা আসলে যদি প্যানেলটা দেখাইতেন।
প্যানেল এখানে আমার কাছে এখানে সোলার ল্যান্ড গোল্ড আছে, হ্যাঁ, যেটা খুবই ভালো, অনেকে কাস্টমার আমার কাছে নিতে চায়, হ্যাঁ, তখন আমি এটা রেফার করি।
সোলার অ্যান্ড গোল্ডটা, হ্যাঁ মনোটা। আচ্ছা, একটা আছে পলি না?
হ্যাঁ, পলিটা এখন বাজারে নাই, এখন সবাই তো মনো চাই।
পলিটা তেমন একটা পাওয়া যায় না আসলে, বুঝা ফেলাইছে সবাই, আগে বুঝতো না, তো অনেকটা বিষয় ছিল।
জি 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 জি
আপনারা দেখলাম এখানে অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করেন, যেগুলো আপনাদের এখানে লোগোগুলো লাগানো আছে।
জি জি এখানে আছে আপনার ফরচুন আছে, হ্যাঁ, জার্মান সোলার আছে, জার্মান সোলার প্যানেল আছে, ফরচুন সোলার প্যানেল আছে, Jinko solar panel, Longi solar panel, Sunlink solar panel.
ফরচুন আছে, জার্মান সোলার আছে, প্যানেল আছে, জি। আচ্ছা, নিচে আবার অনেক কিছু আছে।
এরপরে আপনার জেনারেল সোলার আছে, জেএফওয়াই, যেটা অন গ্রিড, বাসাবাড়িতে অন গ্রিড ইনভার্টার ইউজ করার জন্য বাসাবাড়িতে জেএফওয়াই ইনভার্টার যেটা আপনার।
আচ্ছা,
তারপরে ইনহি, সোফার, এই ইনভার্টারগুলো আমাদের কাছে অন গ্রিডই ক্ষেত্রে পাবেন।
মানে এখন এটা সবই পাওয়া যায়।
জি জি জি,
আবার আপনাদের কাছে দেখলাম যে স্ট্রিট লাইটগুলো আছে, ওগুলো একটু দেখানো যায় কিনা?
হ্যাঁ, স্ট্রিট লাইট আছে, হ্যাঁ, এই স্ট্রিট লাইট আমার কাছে আছে। হ্যাঁ, এটা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে, গ্যারান্টি সহকারে।
এগুলোও আছে না গ্যারান্টি সহকারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যাদের লাগবে তারা কথা বলে। এগুলো সম্পূর্ণ সোলার সিস্টেম তো।
হ্যাঁ, সব সোলার সিস্টেম, প্যানেল আলাদা।
আচ্ছা, অনেকে যে টেবিল ফ্যান চায়, টেবিল ফ্যানগুলো আছে কিনা সোলারের?
হ্যাঁ, টেবিল ফ্যান, এই যে টেবিল ফ্যান, 12 ইঞ্চি টেবিল ফ্যান।
স্ট্যান্ড ফ্যান চাই, স্ট্যান্ড ফ্যান, এই যে স্ট্যান্ড ফ্যান বড়, এগুলোও আছে।
হ্যাঁ, এই যে স্ট্যান্ড ফ্যান। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমি বলি, আপনারা হয়তো ভাবতে পারেন না সব প্রোডাক্ট আসলে এক ভিডিও দেখানো সম্ভব হয় না, গোডাউনে অনেক প্রোডাক্ট থাকে, কারণ আপনারা মনে করতে পারেন যে যা দেখাইছে মনে তাই আছে, তা না, তা না। আপনারা সোলার সম্পর্কিত যা আছে এটার সাথে যা পাওয়া প্রয়োজন সব কিন্তু পাবেন। দেখেন এখানে কিন্তু ভাইদের কাছে একটু যে অনেক কিছু আছে। ভাইয়া এই যে এগুলো তো ওয়াট অনুযায়ী হয়, ঠিক না?
হ্যাঁ,
এগুলো ওয়াট কত টাকা করে পড়ে পিস? মানে কত টাকা পড়ে পার ওয়াট?
এটা পার ওয়াট 30 টাকা করে।
30 টাকা পড়ে। আর যদি বেশি না তাহলে সেক্ষেত্রে রেটটা একটু কমে যায় নাকি?
হ্যাঁ, বেশি নিলে রেটটা একটু কমবে।
বড় নিলে রেটটা কমে যায়।
হ্যাঁ, বড় নিলে একটু রেটটা কমে যায়।
আচ্ছা, এটা লাস্ট তো 30 টাকা না, একটু কম রাখা যাবে।
হ্যাঁ, 30 টাকা, আপনার 30 টাকার বিক্রি হয় অনেক সময়, বেশি কোয়ান্টিটি নিলে একটু কম টম করা হয়, আবার 30 টাকার বেশিও বিক্রি হয় এগুলা।
আচ্ছা, অনেক ধন্যবাদ, বুঝতে পারছি।
বাট এগুলো জেনুইন তো পাবে, 100% জেনুইন পাবে।
জি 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 জি
আচ্ছা, সো বন্ধুরা, আজকের ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যদি কোনো ভুল ত্রুটি হয়, যদি কথায় কোনো কষ্ট পেয়ে থাকেন, নিজ গুণে ক্ষমা করে দিবেন আমাদেরকে। আমাদের মেসেজটা শুধুমাত্র আপনাদেরকে দেওয়া যে আপনারা যাতে সঠিক প্রোডাক্টটা কিনতে পারেন এবং আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, যাতে না ভুক্তভোগী হন, এইটাই আমাদের মানে চাওয়া।
জি।
সো বন্ধুরা, যার যে ধরনের হেল্প লাগবে, আমরা আজকে যদিও 100 ওয়াট নিয়ে আলোচনা করছি, আমি 100 ওয়াটের কথা বলবো না, আপনার 100 লাগতে পারে, 200 লাগতে পারে, 500 লাগতে পারে, 1000 লাগতে পারে, যেমন ওয়াটই লাগুক না কেন আপনারা সরাসরি ভাইয়ের সাথে ওভার ফোনে কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন এবং তার প্যাকেজ সম্পর্কে, আপনার খরচ সম্পর্কে জেনে আপনারা কিন্তু ঘরে বসেও রিসিভ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা, সো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। নেক্সটে আরও চমৎকার ইনফরমেশন ভিডিও নিয়ে আমরা চলে আসবো আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।